আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
মুন্সীগঞ্জে নামজারি সহ সকল ভূমি ফি বেশি নেওয়ায় ভূমি অফিস ঘেরাও। মুন্সীগঞ্জ জেলা প্রতিনিধির প্রতিবেদন। মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাঁচগাঁও ভূমি অফিস ঘেরাও করেছে স্থানীয়রা। নামজারি সহ সকল ধরনের ভূমি ফি বেশি নেওয়ায় প্রতিবাদে আজ বুধবার সতেরোই এপ্রিল দুপুর বারোটার দিকে ওই অফিস ঘেরাও করে শতাধিক ভুক্তভোগী। এ সময় তারা ভূমি অফিসে নুরুল আমিন নামের এক ভূমি দালালকে দেখে ওই দালাল এবং ভূমি কর্মকর্তার উপর চড়াও হয়। এ সময় ভূমি কর্মকর্তা নুরুল আমিনকে অফিস হতে চলে যেতে বলে নিজেও ভূমি অফিস হতে বেরিয়ে পড়েন।
সুবিধার জন্য অফিস দেওয়া। ওয়ালাইকুম আসসালাম। একটা নামজারি কেন দশ হাজার বারো হাজার টাকা লাগে? এসেলেন্ট কেন এতগুলো টাকা এখান থেকে রেট দেয় চলে দেয়, কারণ কি? আর দ্বিতীয় ব্যক্তি এখানে থাকবে কেন? এই লোকের পরিচয়টা জিগান।
এই আপনি বলে এখানে আসেন, আপনি কি করেন বলুন তো আমাকে, বলেন কি করেন?
হ্যাঁ, পরিচয়টা জিগান, এখানে কি করে?
আর কাছ থেকে এখানে বলেন।
দ্বিতীয় ব্যক্তির এখানে কি কাজ? দালালি এখানে চলে না অফিসে?
হ্যাঁ।
ভুক্তভোগীদের অভিযোগ, পাঁচগাঁও ইউনিয়ন ভূমি কর্মকর্তা মোহাম্মদ মাহমুদ আলম ও অফিস সহকারী লিজা দীর্ঘদিন যাবৎ ওই ভূমি অফিসে নামজারি বাণিজ্য সহ বিভিন্ন অপকর্ম করে আসছে। যে কোনো নামজারি নিয়ে গেলে তারা দশ হাজার হতে এক লক্ষ টাকা পর্যন্ত দাবি করেন। কাঙ্ক্ষিত টাকা না পেলে নামজারি করে দেন না। ভুক্তভোগীদের অভিযোগ, অফিস সহকারী লিজা আক্তার দীর্ঘ এগারো বছর যাবৎ ওই ভূমি অফিসে কর্মরত আছেন। সে দলিলের নকল উঠানো হতে শুরু করে ভূমি অফিসে বসে সকল ধরনের ভূমি বাণিজ্য করে থাকেন। বিনিময়ে গ্রাহকদের কাছ হতে হাতিয়ে নেন হাজার হাজার টাকা। অফিসে নতুন কোনো তফসিলদার আসলেই লিজা ও তফসিলদারকে নিয়ে ভূমি বাণিজ্যে নামেন। মূলত এই লিজার কারণেই দীর্ঘদিন যাবৎ হেনস্থার শিকার হচ্ছেন এই এলাকার লোকজন বলে দাবি ভুক্তভোগীদের।
এখানে আমরা পাঁচগাঁও ইউনিয়নবাসী, আমরা এই এলাকারই সন্তান। এই যে আমাদের যে পাঁচগাঁও ভূমি অফিস আছে, এই ভূমি অফিসের মধ্যে যদি আমরা কোনো কাজকর্ম করতে যদি আসি, আমাদের যেভাবে হয়রানি করা হয় আর যেভাবে টাকা পয়সা ওনারা চায়, এগুলি বলার মতন না। আমরা চাই সুশৃঙ্খল শান্তি শৃঙ্খলভাবে কাজকর্ম হোক, এগুলি আমরা পাই পাই না। আমরা কৃষকরা বহুত, আমরা গরিব মানুষ যারা আছি, আমরা অনেক ক্ষতিগ্রস্ত তলায় আছি। একটা কিছু করতে গেলে আমরা বিভিন্ন টাকা পয়সা চাই, অনেক বেশি টাকা পয়সা চাই।
সাড়ে তিন শতাংশ জায়গা নামজারি করতে লিজার লগে তা কন্ট্যাক্ট হয়েছিল তিরিশ হাজার। লিজাই বলছে তিরিশ হাজার দিবেন। সে ঘুরায় গাড়াইয়া তিন মাস পরে কমপ্লিটের মুখে না, সে বলে টাকা দিবেন পঞ্চাশ হাজার, কম হইলে আমি দিব না, আমার টেবিল ঘুরে আইতে পঞ্চাশ হাজার টাকা লাগবো। লিজায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে সেই নামজারি তিন শতাংশ জায়গা করে দিছে।
বিশ হাজার টাকা নাই কি নামজারি করতে বললে টাকা পয়সা বেশি চাই যায় একটু।
লিজার নামে বহুত রিপোর্ট আছে এনে, মনে করেন এগারোশো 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 টাকার নামদারি ওই মনে করেন বাইশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে। হ্যাঁ, এর নামে রিপোর্ট মনে করেন একটা দিল না, বহুত রিপোর্ট আছে আমার কাছে।
করে দিব তো বিশ হাজার টাকা নিচ্ছে। তো দুটো দলিল একটা হয়েছে আর একটা হয় না। একটা খোলাগার যেমন কাইসপালদা মৌজা, খোলাগার মৌজা, যেমন কাইসপালদার খোলাগার মৌজাটা কাইসপালদা উঠতে গেছে। আজকে আমার মনে করেন যে আজকে আষ্ট মাস ধরে ঘুরে এই নাম দোকান ঘুরাইতেছে এই ইয়া লিজায় আর ওই যে ওর নাম কি মাহবুব আলম নাকি মনে হয় ভূমি অফিসার।
কে ঘুরাইতেছে?
আমি নামজারি করতে আইছি, আমার কাছে বিশ হাজার টাকা চাইছে। এই বিশ হাজার টাকার কম নামজারি করবো না।
টাকা নাই দেখে লেগে আমরা করতে পারি নাই।
টাকা টাকা নাই আমার কাছে, এর লেগে নামজারি করতে পারি নাই।
আমার বাড়ির নামজারি করতে দেড় লক্ষ টাকা নিছে, এখানে একটুখানি জমিন কিনছে, এটা তেত্রিশ হাজার টাকা নিছে। আমি দিব না, দরকার অনেক জমি বিক্রি করে দিচ্ছি, তাড়াতাড়ি দরকার। হ্যাঁ, একটা কাজ গেলে এই সে বগল মগল বোঝায় আমার এসএলএন্ড অফিসে দেওয়া লাগে বিশ হাজার, একটা ফাইল সই করাইলে টাকা দেওয়া লাগে, একটা পর্চা আনতে গেলে দেওয়া লাগে তিন হাজার। আবার আমার দলিল এক সাইড নকল উঠাই দিছে, আমি উঠাই দিব না কইরা কি দা বগল মগল বোঝা আমার বাড়িতে নিছিল দেড় লক্ষ টাকা, তেত্রিশ হাজার। আবার এলাকার লোকজন যায়, আমরা তো এলাকার প্রতিনিধি, আমরা ফোন দেই যে কিরে দুই হাজার পঁচিশশো টাকা নে, কয় ভাই আমাকে এসএলএনে খরচ আছে, আপনি যা করে আনেন। এই হাজারটা কমপ্লেন এখানে যদি আমি ডাক দিই এক হাজার লোক আমি নিয়ে আসবো। আর দশ বছর একটা মহিলা অফিসে কি করে, এই এলাকার কার নারী নক্ষত্র সব জানে, নায়কগুলা ভদ্র, ওই যে নষ্ট করে স্যার হেড টাকা আছে, দশ বছর ধরে একটা অফিসে পড়ে আছে। হ্যাঁ, ওর তিরিশ হাজারের নিচে বিশ হাজারের নিচে ওর কোনো কলম ধরে না। এটা কোন আইন? একটা ভূমি অফিসে গ্রামে গুরু টাকা খাইবো? এই যে জনগণের সবার জিজ্ঞান, এই কত টাকা করে দেন আপনারা বলেন?
বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা না,
এ ব্যাপারে অভিযুক্ত লিজা তার বিরুদ্ধে আনিত অভিযোগের বিষয়ে অস্বীকার করে বলেন, আমরা কারো কাছ হতেই বেশি টাকা নেই না, মানুষ তো আপনার সামনেই বলছি, আপনি বেশি টাকা নেন এমন প্রশ্নের জবাবে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
এদিকে এই সাংবাদিক সাহেব আমার কাছে মারা নিজের জমি এখানে কত চাইছে শোনেন,
কি হয়েছে কত? কি হয়েছে? কত কে কত হয়েছে? কত
আমি প্রথমে আমার কাছে পঁচিশ হাজার টাকা চাইছিল।
কে চাইছিল এটা?
আমি বলি আমি ওয়ারিশ সার্টিফিকেট জন্য আসছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
আমি পরে আমি ওই অমানসিক পূরণ করার জন্য পরে আবার আমার কাছে পঁচিশ হাজার টাকা হ্যাঁ কইছে।
কে চাইছে পঁচিশ হাজার? বাহ।
এ ব্যাপারে পাঁচগাঁও ইউনিয়ন ভূমি কর্মকর্তা মোহাম্মদ মাহমুদ আলম বলেন, আমি কারো কাছ থেকে নামজারির বেশি টাকা নেইনি। আমার অফিসে বসে লিজা এই ধরনের কাজকর্ম করে, কেউ তো আমাকে আগে অবহিত করেনি। এ ব্যাপারে টঙ্গিবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা আসলাম হোসেন বলেন, আমার বিষয়টি জানা ছিল না, আমি আপনার মাধ্যমে অবগত হলাম। এ বিষয়ে খোঁজ নিয়ে অবশ্যই ব্যবস্থা নিব।